বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যে ট্রান্সফরমারটি এখন দেখতে পাচ্ছেন বর্তমান, মূলত হয়তো আমাদেরই ভুল এটা, কিন্তু বন্ধুরা যখন কোনো কিছু তৈরি করতে দিবেন আমাদেরকে, তখন অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন যে আমরা কি বলছি বা কি বোঝাতে চাচ্ছি। এই জিনিসটি যদি মাথায় না রাখেন তাহলে বন্ধুরা হয়তো আপনাদের লস হতে পারে, না হলে আমাদের বেশি পরিশ্রম হতে পারে, না হলে আমাদের আবার লস হতে পারে। বন্ধুরা, লসটি এই কারণে বলছি যে ট্রান্সফরমারটি বানতে হলে প্রায় দুই দিন সময় লেগে যায় এবং ট্রান্সফরমারটি তৈরি করতে তিন থেকে চার দিনও সময় লেগে যেতে পারে। এই যে এই সময়টির দাম আমরা আপনাদের কাছ থেকে যেগুলো নিয়ে থাকি সেগুলো হচ্ছে কিছুই না বন্ধুরা, খুবই নিম্নমানের। তো আমরা যখন জিনিসগুলো তৈরি করে থাকি তখন আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, আমাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিবেন যে আপনি কোন ধরনের ট্রান্সফরমার তৈরি করতে চাচ্ছেন। যদি একটু ভুল করে থাকেন বা ভুল বলে থাকেন তাহলে অবশ্যই ট্রান্সফরমারটি প্রথম থেকে আমাদেরকে আবারও তৈরি করতে হবে। এই তৈরি করার জন্য সর্বপ্রথম ট্রান্সফরমারটি আবারও খুলতে হবে। এই খোলাখুলির বিষয়গুলো একটিবার ভাবুন কতটা পরিশ্রম করতে হয়। আর এই ট্রান্সফরমারটি যে তামাগুলো দেখতে পাচ্ছেন, এই তামাগুলো দিয়ে আমরা আর কখনোই কাজ করব না, আবারও নতুন তামা লাগবে। বন্ধুরা, এই লসটি হয়তোবা আপনাদেরও হতে পারে বা আমাদেরও হতে পারে। এজন্য সকল কিছু করা তৈরি করার পূর্বে সর্বপ্রথম কাস্টমার ভাইরা যারা আছেন আমাদেরকে বোঝানোর দায়িত্বটা হচ্ছে আপনাদের। এজন্য বন্ধুরা সর্বপ্রথম খুব সুন্দরভাবে করে বোঝাবেন, না হলে যেই পরিশ্রমটি আমরা করছি এগুলো হচ্ছে বিফলে যাবে। ঠিক এইভাবে করে যতগুলো ট্রান্সফরমার তারগুলো ছিল সবগুলো খুলতে হয়েছে এবং এই ট্রান্সফরমারটি খুলতে যতটা পরিশ্রম হয়েছে তার চাইতে বেশি পরিশ্রম হয় ট্রান্সফরমারটি তৈরি করতে। তাহলে বন্ধুরা, এক কথা একশো কথা সমান আপনাদের। এই কথাটি অনুযায়ী আমরা জিনিসপাতিগুলো তৈরি করে থাকি। খুব ভালো মতন করে বুঝিয়ে দিবেন, না হলে পরবর্তীতে আপনারাই লসের মুখে পড়বেন। বন্ধুরা, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।